আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কক্সবাজার হোটেল স্টাইলের টমেটো ভর্তা রেসিপি, আর কিভাবে একটু বেশি মজা করে ভর্তা তৈরি করা যায় সেই সকল টিপস সহ থাকছে আজকের রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি হচ্ছে কয়েকটি টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলোকে আমি দুই ভাগ করে নিয়েছি, আর মুখের কাছ থেকে কিন্তু আমি ফেলে দেইনি, এগুলো আমি সিদ্ধ করার পরেই ফেলে দিব। এই পর্যায়ে লবণ এবং একটু হলুদ দিয়ে আমি টমেটোগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। এই মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। তারপর আমি ভাজি করতে চলে যাব। চলে আসলাম টমেটো ভাজি করার জন্য। তো আমি প্রথমে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এই পর্যায়ে তেলটা কিন্তু কমই দিতে হবে, কারণ হচ্ছে আমি টমেটোগুলোকে আজকে একটু পোড়া পোড়াভাবে ভেজে নিব। আর এইভাবে যদি পোড়া পোড়া করে টমেটো ভাজি করে ভর্তা করা হয় তাহলে সেই ভর্তা খেতে বেশি মজার হয়। এখন হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে টমেটোগুলোকে আমি সিদ্ধ করে নিব। আর আমি এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন যে ঢেকে দিয়েছিলাম কতটা পানি বের হয়েছে। এখন হচ্ছে আমি টমেটোগুলোকে উল্টে দিচ্ছি। এই পর্যায়ে টমেটোগুলোকে উল্টে দিয়ে তারপর হচ্ছে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব, যাতে করে পানিটা শুকিয়ে যায় এবং টমেটোগুলো একটু পোড়া পোড়া হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে খুবই কম পরিমাণে ভর্তাটা করছি, যেহেতু দুইজনের জন্য তাই আসলে বেশি করিনি। তো এই যে আমি হচ্ছে এইভাবে একটু টমেটোগুলোকে স্প্যাচুলা দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, যাতে করে এর মধ্যে এক্সট্রা যে পানিটা থাকে সেই পানিটা শুকিয়ে যায়। আর এইভাবে ভর্তা করলে সেই ভর্তা কিন্তু অনেক সময় ধরে সংরক্ষণ করা যায়। আপনি দেখা যাচ্ছে সকালবেলা ভর্তা করে আপনি রাতেও খেতে পারবেন, ফ্রিজে রাখা লাগবে না। তো এখন আমি সম্পূর্ণ ভেজে নিয়েছি। তারপর এটা যখন ঠান্ডা হবে তখন আমি যেটা করব, উপরে যে খোসাটা আছে সেটা হচ্ছে আমি ফেলে দিব। আর হাত দিয়ে যখন চটকানি দিব তখন কিন্তু সমস্ত কিছু একদম হাতের মধ্যে চলে আসবে। এই পর্যায়ে পরবর্তী স্টেপে চলে আসলাম। আমি টমেটোগুলো নিয়ে প্যানটাকে ধুয়ে নিয়ে তারপর আবার চুলায় দিয়ে যখন শুকিয়েছে একটু তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই তেলের মধ্যে আমি চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভেজে নিব।
তো চুলার আঁচটা কমিয়ে রেখে ভাজতে হবে, তাহলে কিন্তু মরিচগুলো সুন্দরভাবে ভাজা হবে। আর চুলার আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু কালো হয়ে যাবে। এখন হয়ে গিয়েছে, তুলে নিয়ে তারপর এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি আমার পছন্দ মতো রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একটু কমিয়ে দিতে পারেন, আবার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। আর এখানে আপনারা চাইলে আস্ত রসুন দিতে পারেন, তবে আস্ত রসুন দিয়ে ভাজি করলে সময়টা একটু বেশি লাগে, এই জন্য আমি কুচি করে নিয়েছি যাতে সময়টা একটু কম লাগে। তো এখন আমি রসুন কিছু সময় ভেজে যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকেও আমি এখন রসুনের সাথে কিছু সময় ভেজে নিব। অনেকের কিন্তু কাঁচা পেঁয়াজ পছন্দ, তাহলে আপনারা যেটা করতে পারেন রসুনটা ভেজে উঠিয়ে রেখে তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে ভর্তাটা মাখিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু অনেক সময় ভর্তাটা রাখবো, আবার কাঁচা পেঁয়াজের গন্ধ কিন্তু আমার সব কিছুতে ভালো লাগে না, সেজন্য আমি কিছু সময় পেঁয়াজ এবং রসুনকে ভালো করে ভেজে নিলাম। এরই মধ্যে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর যখন ঠান্ডা হবে তখন হচ্ছে আমি আপনাদেরকে ভর্তাটা মাখিয়ে দেখাবো। এখন চলে আসলাম ভর্তাটা মাখানোর জন্য। তো আমি শুকনা মরিচগুলোকে প্রথমে একটু ডলে নিব, সেজন্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দিয়ে যদি মরিচটা এইভাবে একটু হাত দিয়ে ডলে নেন তাহলে কিন্তু মরিচটা সুন্দরভাবে গুঁড়া হয়ে যায়, তাহলে কিন্তু আর আস্ত আস্ত থাকে না। এখানে একটা টিপস দিয়ে দেই নতুন রাঁধুনিদের জন্য, যাদের মরিচে হাত জ্বলে একটু হাতে সরিষার তেল লাগিয়ে তারপর মরিচটাকে মাখিয়ে নেবেন। এই পর্যায়ে মরিচটা মাখানো যখন হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি একটু সরিষার তেল। এখন তেলটা দিয়ে আমি সেই যে পেঁয়াজ এবং রসুনটা ভেজে রেখেছিলাম সেটা হচ্ছে এখন দিয়ে দিলাম। আর পেঁয়াজ রসুন দিয়ে এখন এই শুকনা মরিচের সাথে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু মাখামাখিটা খুব জরুরি। আমার কাছে যেটা মনে হয় ভর্তার ক্ষেত্রে যদি পেঁয়াজ, রসুন, তারপর শুকনা মরিচ বা কাঁচা মরিচ, ধনিয়া পাতা সব কিছু ভালোভাবে যদি মাখিয়ে ভর্তা তৈরি করা হয় তাহলে সেই ভর্তার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। পেঁয়াজ রসুন মাখিয়ে তারপর আমি ধনিয়া পাতা দিয়ে আবারও একটু মাখিয়ে নিলাম। ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিয়ে তারপর টমেটো দিয়ে আমি আবারও একটু মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনি একটু চেক করে নেবেন যে লবণ বা অন্যান্য ঝাল টাল সব ঠিক আছে কি না। যদি ঠিক না থাকে আর একটু দিয়ে মাখিয়ে নেবেন। তো ভর্তাটা অলমোস্ট হয়ে গিয়েছে।
এই ভর্তাকে আরও টেস্টি করতে এখানে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করেছি। তো এই চিনিটা দেওয়ার কারণে এই ভর্তার টেস্ট আরও অনেক গুণে বেড়ে গিয়েছে। যদি চিনিটা কারো অপছন্দ হয় তাহলে আমার মনে হয় না দিলেও এত টেস্ট পাবেন না, তবে ভর্তা কিন্তু খুব ভালোই হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।